দেখি পিঠাটার কি অবস্থা, পিঠাটা কি ভিজছে কি না। সকালের জন্যই তো পিঠাটা রেডি করলাম, বাট মনে তো হয় তোমাদের সহ্য হচ্ছে না।
পিঠা কি হয়েছে? হইলে দাও।
পিঠা তো ভিজালাম বাবু, চার ঘন্টা হলো, আর তো ভিজতে হবে না ভালো করে, সকালে খাও।
কেন এখনো হয় নাই?
হয়েছে কিন্তু আরেকটু রস ঢুকতে হবে না। তোমরা এই পিঠাটা বানালে আর সহ্য করতে চাও না, যত ভিজবে তত ভালো এটা মানে খেতে লাগে। দেখো কিরকম আধা ভাঙ্গা আধা ভাঙ্গা কি সুন্দর হয়েছে, that means এটা হয়ে গেছে। বাট আরেকটু যদি এটা ভিজে না তাহলে ভালো। ঠিক আছে, তোমাকে আমি একটা দেই নিচ থেকে,
দাও দাও,
বেশি করে তোমাকে রসটা দিই। এ দেখছো, এই দেখো আমি একটু কাট দিয়ে দেখাই, একবারে সফট, দেখা গেছে, একবারে সফট। এটাও দেখো, আরেকটা দিব, আরেকটা দিব নাকি? এ দেখো একবারে মানে এত নরম, আবার নিচের গুলো হয়েছে দেখো আগেই ভেঙে গেল।
একটাই দাও।
অসুবিধা নাই, কোনো প্রবলেম নাই। দেখো তোমাকে একটা আমি খাওয়াই দিই এখন। এত সফট হয়েছে, ওই যে আগে যেগুলো ভেজানো হয়েছে, আগে যেগুলো ভেজানো হয়েছে সেটা দেখছো কিরকম সফট, একবারে ধরার আগে কেটে যাচ্ছে। নাও হা করো, নাও। এই শীতে এই শেষবার, আর বানাবো না। কেমন মজা?
হুম,
শুকুর আলহামদুলিল্লাহ। আমিও একটু খেয়ে দেখি। হুম, নিজের হাতে বানানো পিঠা, নিজের হাতে ভিজানো, তারপর খাওয়া, শুকুর আলহামদুলিল্লাহ। আরেকবার নাও, আরেকবার নাও। এখন গিয়ে নিজে নিজে বসে বসে খাও, ঠিক আছে? এটা কিন্তু ঠান্ডা হলে সারা রাত ভিজলে আরো বেশি ভালো লাগে।
দারুণ হয়েছে।
Thank you.